বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচে আগামীকাল বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মাঠে নামছে ব্রাজিল। ফিফার এই উইন্ডোতে ব্রাজিলের প্রথম ম্যাচের প্রতিপক্ষ ইকুয়েডর। দু বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেওয়ার জন্য ম্যাচগুলো খুবই গুরুত্বপূর্ণ সেলেসাওদের কাছে। এদিকে ব্রাজিলের এই ম্যাচকে ঘিরে বাড়তি উন্মাদনা রয়েছে এই অঞ্চলে অসংখ্য ব্রাজিল ভক্তের। বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলে বর্তমানে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে অবস্থান করছে ব্রাজিল। আরও অন্তত তিন পয়েন্ট প্রয়োজন সেলেসাওদের বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেওয়ার জন্য। ইকুয়েডর ব্রাজিলের ম্যাচটি বাংলাদেশ এবং ভারত থেকে টিভি চ্যানেলের মাধ্যমে কিভাবে লাইভ দেখা যাবে সেটা নিয়ে প্রশ্ন থাকে এই অঞ্চলের অসংখ্য ভক্তের। যেহেতু দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, সেই ক্ষেত্রে এই অঞ্চলের কোনো টিভি চ্যানেল লাইভ সম্প্রচার করছে না ব্রাজিল ইকুয়েডরের ম্যাচটি, যা এই অঞ্চলের ভক্তদের জন্য মোটেও সুখকর নয়। ভারতীয় উপমহাদেশের কোনো টিভি চ্যানেলে সরাসরি দেখানো হচ্ছে না ব্রাজিল ইকুয়েডরের লড়াই।